এই রোহিতপুরি lungi পরলে দুপুরে ভাত না খাইলে চলে,
মানে রোহিতপুরের lungi পরলে দুপুরে ভাত না খেলেও চলবে।
চলবে।
আমরা আছি ঢাকার কেরানীগঞ্জের রোহিতপুরে। এখন আছি তাঁতিবাড়িতে। এখানে সুতার কাজ হচ্ছে। এই জায়গাটাতে সুতা দিয়ে রোল করা হচ্ছে। এখানে মূলত সুতায় মার দেওয়া হচ্ছে। এই মার দেওয়ার পরে সুতাটা শক্ত হবে। হ্যাঁ, মানে দেখতে একদম চোখেই লাগে না, খালি চোখে দেখা মুশকিল।
মুট করে হাত দেন, ধরেন, আর এটার মধ্যে হাত দেন, দেখেন মামু, এটার মধ্যে হাত দেন, এইভাবে দেন না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এইভাবে ধরেন টাইট করে, এটা কি শক্ত লাগে?
হ্যাঁ, শক্ত, মানে ওই যে ঘুড্ডি সুতায় যেমন ওই যে মাঞ্জা দিলে শক্ত হয় ওই রকম।
দেখলেন তো, নিজের চোখেই তো দেখলেন কি পরিশ্রমটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, কি সেটাই তো বলতেছিলাম।
দেখেন এই
আচ্ছা, এই যে এই মাঞ্জাটা যে দিচ্ছেন, মানে এই যে মার দিচ্ছেন, এটা কেন?
এটা লুঙ্গিটা ভালোর জন্য, লুঙ্গিটা স্পেশাল শক্তর জন্য, বুঝছেন?
মানে শক্ত থাকে মার দিলে না?
হ্যাঁ, লুঙ্গিটা ভালো থাকে, ভালো হয়, বুঝছেন? অন্য অন্য জায়গায় তো মনে করেন সুতো মার দেয় না, মার দেয়
এই জন্য যে নতুন lungi দেখি যে কেনার পরে আমার বাবাকে দেখতাম যে ধুয়ে ভিজায় রাখতো যে মারটা উঠানোর জন্য।
ওইটা আবার না, না, এই মাঠটা না, এই মাঠটা মনে করেন লুঙ্গির মধ্যে সবসময় থেকে যায়।
এই মারটাই কি
আর ওই মাঠটা কাপড় হওয়ার পরে মাঠটা দেয় তো, হ্যাঁ, কাপড় হওয়ার পরে মাঠটা দেয় তো, ওইটা হইলে মনে করেন সুন্দর করার জন্য, কাস্টমারের ধোকা দেওয়ার জন্য মাঠটা।
ওইটা আবার দিবেন আপনারা? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এইটা কোনো ধোকা মোকা নাই। ওইটা হইলে মনে করেন এই জিনিসটা পাতলা, এটার মার দেয়া মোটা করে ইস্ত্রি করে দিল, আপনাকে দেখাইলো, দেখেন খুব ভালো।
এটা সুতাটাকে সব সময়ের জন্য শক্ত রাখবে। হুম হুম। আচ্ছা রফিক ভাই, এই যে অন্যান্য এলাকায় যেসব lungi তৈরি হয়, তারাও যখন বাজারে নিয়ে আসে তারাও বলে যে এটা রোহিতপুরের lungi, এটা কি এই কারণেই?
না, এই কারণে না। বর্তমান দোকানে যত lungi আছে সব রোহিতপুরি সিল, বুঝছেন? অরিজিনাল রোহিতপুরি lungi বলতে এই যেটা যারা হ্যান্ডলুমে বোনায়,
কিন্তু আমরা চিনবো কিভাবে যে এটা এই রোহিতপুরের lungi?
এটা আপনারা চেনার উপায় একটা আছে। যারা নাকি এই আমার মতো এই অরিজিনাল রোহিতপুরি lungi পরে, ওনারা যদি ওনাগো ভবিষ্যতে যদি কোনো মেলের কারখানা ইয়ের পাওয়ারলুমের lungi দেয়, ওনারা ব্যবহার করলেই বলে দেবো যে এটা আগের মতন দেন নাই।
আচ্ছা, যারা নিয়মিত ব্যবহার করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি অনেক আগের থেকেই হয়ে আসছে?
এইটাই যে বললাম না আপনাদের, যে আমার বাপেও করছে, আমার দাদাও করছে, আমার দাদার দাদা মনে হয় করছে।
এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটা একটা গাছের শিকড়।
গাছের শিকড়?
জি, সব বলবো।
মানে একবার এই পাশে একবার ওই পাশে উল্টায় উল্টায় দিতে হয় না?
এই মাঠটা দেওয়ার পরে এই দুই পাট লাইগা যাইব, এই ব্রাশ করে পালিশ।
এই যে আপনি এটা দিয়ে যে সুতার মধ্যে মিশালেন, এই জিনিসটা কি কি দিয়ে তৈরি?
এই জিনিসটা হইল গিয়া একটা গাছের শিকড়।
কি গাছের শিকড়?
এটা কি গাছের শিকড় সেটা বলতে পারলাম না, এটা <clears throat> আমরা ছোটকালে শুনছি এটা ইন্ডিয়ার থেকে আসতো, বুঝছেন?
ও,
এক একটা শিকড় এত বড়।
আমি প্রথমে ভাবছি কি নারকেল গাছের যে কাটলে যে শিকড় ইয়ের মতো বের হয়।
না না না,
এটার নাম কি যেটা আপনারা তৈরি করছেন এই শিকড়টা দিয়ে, এটার নাম কি?
এটা হইলে আমাদের ভাষায় বলা হয় মাজন।
মাজন। যে সুতায় আপনারা মাজন দেন এর জন্য মাজন।
মাজন দেই এর জন্য মাজন।
আচ্ছা, এটার নাম কি মাজনই? আচ্ছা আচ্ছা, মাজন। আর এটা কতদিন টেকে?
এটা একটা বানলে মনে করেন 10-15 বছরে কিছু হয় না।
এরকম কতগুলো আছে আপনাদের?
এগুলা মনে আছে আমার কাছে আছে 4-6টা আছে।
এগুলো কি আপনারাই বানান নাকি কিনতে পাওয়া যায়?
না না, এগুলা কি করন লাগে, বানান লাগে।
মানে
একটা বানাইবা গেলে এখন 18, 20, 22 হাজার টাকা খরচ।
আপনারা নিজেরাই তৈরি করেন এটা?
না না, এটা লোক আছে। ধরেন ধরেন ধরে দেখেন কি টাইট, দাঁত দিয়ে কামড় দিয়ে দেখেন, এমনি তো ভাঙিয়ে যাবো।
ও মা, ও অনেক শক্ত,
পুরান তো এখন ভাঙিয়ে যাবো বা, বুঝছেন? বুঝছেন? পুরান তো।
অনেক শক্ত।
তবে একটা কথা কি, আপনি
মানে এটা হাত দিয়ে ছেঁড়া যাচ্ছিল না, মানে আমি দাঁত দিয়ে শেষ পর্যন্ত কাটতে পারছি, তাতে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শক্ত। এই রোহিতপুরের lungi কি টেকসই বেশি হয়,
টেকসই তো অবশ্যই বেশি হবে, অবশ্যই বেশি হবে।
আরামদায়ক হবে?
হ্যাঁ, কি কম, এই রোহিতপুরি lungi পরলে দুপুরে ভাত না খাইলে চলে,
মানে রোহিতপুরের lungi পরলে দুপুরে ভাত না খেলেও চলবে?
চলবে।
তাহলে তো আমাদের একটু পরে দেখতে হয়। তাহলে তো বাংলাদেশে আর কোনো ভাতের কষ্ট থাকবে না, সবাই রোহিতপুরের lungi পরবে আর তার ভাতের ক্ষুধা লাগবে না। আসলে রফিক ভাই যে কথাটা বলেছে এটা মনের তৃপ্তির কথা বলেছে, যে একটা রোহিতপুরের lungi মানে এতই আরাম, মানে এই কারণে সে বলেছে যে তার ক্ষুধার কথাও মনে থাকবে না, এটা আরামের কথা।